দেখে নাও। শুভ সকাল সকলকে, কেমন আছো সবাই? আশা করি যে সবাই ভালো আছো। স্বপ্নপূরণ বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর পক্ষ থেকে এবং প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে তোমাদের সব সাফল্যমণ্ডিত স্বপ্নগুলোকে, অধরা স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আমরা তোমাদের সাথে আছি স্বপ্নপূরণ বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং পরিবার। তো আজকে রুটিন অনুযায়ী ক্লাস শুরু হয়েছে বাংলা ক্লাসটি, এই জন্য আমি প্রথমে সময় চেয়ে নিয়েছিলাম যে ক্লাস শেষে একটা ব্রিফিং হবে দশ মিনিটে তোমাদের মতামত যাচাইয়ের জন্য, যে তোমাদের শাহিন স্যার, তোমরা অনেকেই নাম জানতে চেয়েছো যে তোমার বাংলা টিচারের নাম কি। তো প্রথমেই তার সম্পর্কে একটু আইডেন্টিটি দিয়ে দিই আমি, যে উনি হলেন শাহিন স্যার, আর অস্থির শাহিন স্যার। ওনার উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর কমপ্লিট করেছেন এবং বাংলার একজন আইডল বলতে পারো, যে বাংলা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি তোমরা ইতিমধ্যেই যে প্রথম ক্লাসটি করেই বুঝতে পারছো যে তার কোয়ালিটি কোন মাপের। তো আশা করি যে আগামী দিনগুলোতে তোমাদের বাংলা ক্লাসে আরো ভালো কিছু ইনপুট দিবে, যেটা তোমরা পরীক্ষার খাতায় ভালো কিছু আউটপুট করে আসতে পারবা। তো সেই সব কিছু মিলায়ে আমাদের এই আয়োজনে তোমাদের অংশগ্রহণে আমরা খুব স্বতঃস্ফূর্ত। এবং এর পাশাপাশি বলতে চাই যে তোমরা যে আমাদের ক্লাসে অংশগ্রহণ করতেছো, এর পাশাপাশি তোমার যে বন্ধু বান্ধবী বা তোমার এলাকাতে অন্যান্য যারা আছে, যারা দেখা যাচ্ছে এই প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে কোচিং করার জন্য তারা দেখা যাচ্ছে যে অনেক কিছু মনে করো যে অনেক প্রতিষ্ঠান খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কিন্তু দেখো খুব সহজে কিন্তু তোমরা অনলাইন বেস এই প্ল্যাটফর্মটা পাচ্ছ। তো এক্ষেত্রে তোমাদের করণীয় কি, শুধু তোমরা না, তোমাদের আশেপাশে যারা আছে তোমাদের বন্ধু বান্ধবী সবাইকে তোমরা কি করবে যে মেনশন করে অ্যাড করবে বা এই পেজগুলো তাদেরকে শেয়ার করবে যে তোমরা এখানে আসো, এখানে ক্লাস করো, তোমরা উপকৃত হবে। এটাই হলো মূলত আমাদের জানার বিষয়। আর দ্বিতীয় যে কথাটা সেটা হলো যে আজকের ক্লাসে প্রথমে একটু দুঃখের সাথে জানাই যে কিছু টেকনিক্যাল প্রবলেম থাকে, যেমন মাঝে মাঝে তোমার সাউন্ডটা নেয় ছেড়ে দেয়, এটা একটা প্রবলেম। মাঝে মাঝে তোমার হলো ব্রডকাস্টিং এর ক্ষেত্রে নেটওয়ার্কের একটু প্রবলেম হয়। তো এক্ষেত্রে আমি আশা করবো যে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আসলে মানুষ না চাইলেও কিন্তু ভুল হয়ে যায়। আর যেমন এটা হলো টেকনিক্যাল একটা ব্যাপার, আমরা চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু দেওয়ার। তো সেক্ষেত্রে আশা করব যে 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 সমস্যা হোক সেই কমেন্টসগুলো তোমরা জানাও, আমরা দেখি, চেষ্টা করি সমাধান করার। আর দ্বিতীয় ব্যাপার হলো যে তোমাদের টিচার যখন তোমাকে ফ্লোর দিবে তখন কমেন্টস করবে, বাকি সময়টা তোমরা মনোযোগ দিয়ে ক্লাস করবে। এবং অবশ্যই এটা যদি তুমি নোট করে রাখো, এই একটা ক্লাস কিন্তু তোমার আগামী দিনের জন্য অনেক স্টুডেন্টের থেকে তোমাকে অনেক ঊর্ধ্বে এগিয়ে রাখবে। এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে যাবে, দেখবে যে টিচার যে কন্টেন্টসগুলো পড়াইতেছে, যেগুলো বলতেছে, যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেইগুলোর উপর যদি তুমি ফোকাস দিতে পারো, তাহলে তোমার ক্ষেত্রে স্বপ্ন পূরণের ক্ষেত্রে এই স্বপ্ন পূরণ সব থেকে বেশি কার্যকরী হবে। আর তুমি যদি মনে করো যে না ভাই আমি এখানে আসছি, ক্লাস করতেছি, কমেন্টসে মজা করতেছি, মনোযোগটা শুধু ওইদিকে, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। সো প্রথমত আমরা যেটা বলতে চাই যে এই জিনিসটা করবে। আর তোমাদের কারো কোনো সমস্যা মনে হয়েছে কিনা যে আজকের ক্লাস নিয়ে, আর শাহিন স্যারের ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। কারণ আমি জানি যে আমাদের যে আইডল বলা চলে, যে আমাদের বাংলার লিজেন্ড অস্থির শাহিন, তো আশা করি যে ভালো কিছুই তোমাদের জন্য দিবে। তারপরেও তোমাদের ক্লাসটা কেমন লাগছে সেটা আমি একটু জানতে চাই যে তোমাদের শাহিন স্যারের ক্লাসটা কেমন লাগলো আজকে। আমি অবশ্য পুরো ক্লাসটাই ছিলাম, আমি আমি দেখছি ক্লাসটা অনেক ভালো হয়েছে এবং সে অ্যাজ ইউজুয়াল অনেক ভালো ক্লাস নেয়, আরও আরও ভালো ভালো ক্লাস তোমাদের জন্য ওয়েট করতেছে। আর অনেকেই জিজ্ঞাসা করেছো যে ভাই ক্লাসগুলা কোন কোন দিনে হবে, তোমাদের পেজের প্রথমেই দেখবা রুটিনটা দেওয়া আছে। প্রতি শনিবারে তোমাদের শাহিন স্যার তোমাদের বাংলা ক্লাসটা নিবে, যদি সে অসুস্থ না থাকে, বলে রাখি। কারণ অসুস্থতা কিন্তু মানুষ ইচ্ছা করে অসুস্থ হয় না, প্রাকৃতিক একটা ব্যাপার বলতে পারো। সে যদি অসুস্থ না হয় দেখবে যে প্রতি শনিবারে ইনশাল্লাহ সকাল যখন তোমার হলো আগামী দিন ক্লাস শুরুর আগে অবশ্যই একটা পরীক্ষা থাকবে এই ক্লাসের উপর বেস করে, দেন নয়টা থেকে তোমরা আবার ক্লাসটা রেগুলার রুটিনে পেয়ে যাবে। এবং এই সাথে বলে রাখি যে তোমরা যারা আজকের ক্লাসে জয়েন করছো, তোমরা অবশ্যই চেষ্টা করবে তোমাদের আশেপাশে যারা আছে, তোমার পরিচিত বন্ধু বা তোমার যে পরিচিত মহল আছে, সেখানে এগুলোকে আরো বেশি ওয়াইডলি ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ তুমি এই সুবিধাটা একা কেন নিবা, সবাই নিবে। কারণ এটা একটা ফ্রি প্ল্যাটফর্ম। তুমি যেমন এখান থেকে ভালো ভালো সুবিধা পাবে, ঠিক তেমনি অন্যরাও কিন্তু এই অধিকারটা রাখে, কিন্তু তোমাকে তাদেরকে মেনশন করে এই সুবিধাটুকু নিতে সাহায্য করতে হবে। আর তোমাদের সব কিছুতে আমরা আছি তোমাদের সাথে। তো আমি একটু তোমাদের কমেন্টসগুলো দেখি। তোমরা লিখতেছো যে ভাই কোন কোন দিন ক্লাস হবে। আমি প্রথমেই বলে রাখছি যে আমাদের পেজে যে সিলেবাসটা তোমাদের জন্য দেওয়া আছে, রুটিনটা দেওয়া আছে, ওই রুটিন অনুযায়ী ক্লাসগুলো হবে। যেমন আজকে শনিবার, আজকে তোমরা সকালবেলা বাংলা ক্লাস পেয়েছো, এবং যারা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট তারা আজকে রাত্রে রসায়ন ক্লাসটি পাবে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই পেজে পেজে ফলো করো, পেজ ফলো করো, এগুলো দেখো, রুটিনটা প্রয়োজন মতো ডাউনলোড করে রেখে দাও, না হলে তোমার খাতার উপরে লিখে রাখো দৈনন্দিন যে তোমার পড়ার রুটিন সেখানে লিখে রাখো। কারণ এই যে দুই ঘন্টায় তুমি যা শিখতেছো, আগামী দশ ঘন্টা পড়েও হয়তো সেটা শিখতে পারবে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তোমাদের জন্য এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি গুরুত্ব বহন করে। তো আমি তোমাদের কাছে সময় নিতে চেয়েছিলাম দশ মিনিট, আমার সময় প্রায় শেষের দিকে। তো আমি বলতে চাই যে হ্যাঁ, এক্সাম আজকের যে পরীক্ষা মানে আজকের যে ক্লাসটা তোমরা করছো, আগামী দিনে ঠিক ক্লাসের পূর্বে আটটা তিরিশ মিনিটে তোমাদের এই টপিক্সের উপর থেকেই প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্ন সাবমিট করে দেওয়া হবে, সবাই পরীক্ষা দিতে পারবে। এটা সবার জন্য উন্মুক্ত, যারা যারা আমাদের সাথে জয়েন্ট হবে। আর দ্বিতীয়ত তোমাদের শুভকামনা। আর শাহিন স্যারের ক্লাসটা অনেক ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই দোয়া করো শাহিন স্যারের জন্য, আগামীতে সে সুস্থ থাকুক, তোমাদেরকে পুরো সিলেবাসটা শেষ করায় উপযুক্ত করে দিক। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তুমি একজন ভালো মাপের কম কম্পিটেন্ট হও, কম্পিটিটর হিসেবে তুমি অনেক ঊর্ধ্বে এগিয়ে যাও, এটাই হলো আমাদের উদ্দেশ্য। কারণ আমার এই স্বপ্নপূরণ বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এটা শুধুমাত্র তোমাদেরকে কি করানোর জন্য বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রাস্তর অক্সফোর্ড হিসেবে খ্যাত, সেখানে তোমার ভালো আউটপুট দেওয়ার জন্য। এছাড়াও বাংলাদেশের অন্যান্য যে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং বিশ্ববিদ্যালয় আছে এবং গুচ্ছ পদ্ধতিতে যে পরীক্ষা হবে সেখানেও ভালো করার জন্য কিন্তু আমাদের এই প্রয়াস। আর এই প্রয়াসে তোমাদের অংশগ্রহণ আমি সবসময় আশা করব এবং আগামীতে যে কোনো সমস্যা নিয়ে যে কোনো সময়ে ক্লাসের শুরুতে বা ক্লাসের শেষে হয়তো বা এরকম ছোট ছোট সময়ের জন্য তোমাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সেই পর্যন্ত সবাইকে অনেক শুভকামনা, ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আশা করবো যে সবাই এই বিষয়গুলো তোমাদের যারা বন্ধুমহল আছে বা আশেপাশে যারা আছে সবাইকে মেনশন করিয়ে আরো বেশি সবাইকে এই সুযোগটি নেওয়ার জন্য, এই প্ল্যাটফর্মটি ব্যবহার করার জন্য সবাইকে তোমরা স্বতঃস্ফূর্তভাবে আমন্ত্রণ জানাও। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবে এবং আগামী ক্লাস আবার ইনশাল্লাহ শাহিন ভাই তোমাদের সাথে দেখা মানে ক্লাসে অংশগ্রহণ করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। ঠিক আছে, ধন্যবাদ।